আগের তুলনায় এখন সার্বিয়াতে অনেক বেশি বেতন।
এক নম্বরে আছে আপনার কনস্ট্রাকশন, দুই নম্বরে আছে হোটেল রেস্টুরেন্ট, তিন নম্বরে আছে কৃষি বা এগ্রিকালচার, চার নম্বরে আছে আপনার ফ্যাক্টরি ওয়ার্কার, পাঁচ নম্বরে আছে আপনার ড্রাইভিং।
দুই হাজার পঁচিশ সালে সার্বিয়াতে যে পাঁচটি কাজের চাহিদা বেশি সেগুলো কি কি এবং এই সব কাজের কোন কাজের বেতন কত এবং আসতে বর্তমানে সার্বিয়াতে কত টাকা খরচ, দুই হাজার পঁচিশ সালে সার্বিয়াতে সবচেয়ে বেশি চাহিদা কোন কোন কাজের, এই কাজগুলো নিয়ে আজকে আলোচনা করব এবং আপনারা চাইলে এসব কাজে সার্বিয়াতে আসতে পারেন এবং এইসব কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো বর্তমানে যেহেতু গরমের সিজন, মানে গ্রীষ্মকাল পড়ে গেছে এখন, তো সেজন্য এখন একটু কাজের চাহিদাগুলো বেড়ে গেছে সার্বিয়াতে। তো সেই কাজগুলো কি কি আমি আপনাদেরকে প্রথমতে সিরিয়ালে বলে দিই, যে পাঁচটি কাজের চাহিদা বেশি, তারপরে বিস্তারিত বলবো। তো সিরিয়ালে প্রথমে এক নম্বরে আছে আপনার কনস্ট্রাকশন, দুই নম্বরে আছে হোটেল রেস্টুরেন্ট, তিন নম্বরে আছে কৃষি বা এগ্রিকালচার, চার নম্বরে আছে আপনার ফ্যাক্টরি ওয়ার্কার, পাঁচ নম্বরে আছে আপনার ড্রাইভিং। তো চলুন একে একে এগুলো বিস্তারিত আলোচনা করি এবং এসব কাজের বেতন কত সেগুলো আপনাদের সাথে তুলে ধরবো ইনশাল্লাহ। তো বর্তমান সার্বিয়াতে যেহেতু গ্রীষ্মকাল চলতেছে, সেজন্য আপনার বর্তমানে কনস্ট্রাকশনের কাজটার চাহিদা খুবই বেশি, কেননা এখানে শীতের সময় কনস্ট্রাকশনের কাজটা করতে একটু কষ্ট হয়, তখন একটু কাজ কম কম হয়। তো সেজন্য কনস্ট্রাকশনের যে কোনো পদে আপনার ওয়েল্ডার, প্লাম্বার, কার্পেন্টার থেকে শুরু করে রাজমিস্ত্রি থেকে শুরু করে যতগুলো কনস্ট্রাকশনের পদ আছে সবগুলোতেই এখন ভরপুর ভরপুর নিয়োগ চলতেছে। তো আপনারা যারা এইসব কাজে অভিজ্ঞ আছেন, অনভিজ্ঞ আছেন, সকলেরই প্রয়োজন সার্বিয়াতে, আপনারা চেষ্টা করে দেখতে পারেন সঠিক মাধ্যমে। তো দুই নম্বরে যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হোটেল রেস্টুরেন্ট। বর্তমানে হোটেল রেস্টুরেন্টের চাহিদা খুবই বেশি, কেননা সার্বিয়াতে এখন সামার টাইম, সামার টাইম মানে গ্রীষ্মের সময়, গ্রীষ্মের সময় অনেক হোটেল ওপেন হয়ে যায়। শীতের সময় দেখা যাচ্ছে যে অনেক হোটেল, রেস্টুরেন্ট, কফি শপ এগুলো একটু বন্ধ থাকে বা বন্ধ থাকে বা চলে কম। তো এখন যেহেতু গ্রীষ্মকাল চলতেছে, এখন এগুলো সবগুলোই ওপেন হচ্ছে এবং এইসব জায়গায় কাজের চাহিদাটা অনেক বেশি এবং মানুষেরও প্রয়োজন আছে। তো সেজন্য আপনারা এসব কাজেও চেষ্টা করে দেখতে পারেন, এগুলোতে এখন প্রচুর চাহিদা।
তো তিন নম্বরে হচ্ছে কৃষিকাজ। কৃষিকাজে একই সিস্টেম, আপনার কৃষি বা এগ্রিকালচার যেটাকে বলে। কৃষিকাজে আপনার শীতের সময় গ্রিন হাউসে ছাড়া বাইরে কাজ করা যায় না। তো এখন গরমের সিজন, বাইরেও কাজ করবে, গ্রিন হাউসেও কাজ করা যায়। তো এইসব কাজের চাহিদা আছে এখন সার্বিয়াতে। আপনারা যারা অদক্ষ লোক আছেন বা নন স্কিল লোক আছেন, আপনারা ট্রাই করে দেখতে পারেন এগুলো কাজের জন্য। চার নম্বরে যেটি ছিল সেটি হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার। তো বর্তমানে সার্বিয়াতে আপনার ফ্যাক্টরি ওয়ার্কারের প্রয়োজন খুব, যেমন গার্মেন্টস আছে, সোয়েটার কোম্পানি আছে, বিভিন্ন ধরনের ওয়ার ওয়্যার হাউসে আছে, ওয়্যার হাউসগুলোতে আছে। তো গার্মেন্টস সোয়েটার কোম্পানিতে যেহেতু দক্ষ ছাড়া মানুষ নিয়োগ দেয় না এদেশের মালিকেরা, অদক্ষ লোক খুবই কম নিয়োগ দেয়। তো আপনারা যারা দক্ষ লোক আছেন তারা অবশ্যই অবশ্যই গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরির জন্য আবেদন করতে পারেন, দেখতে পারেন চেষ্টা করে। এবং যারা একেবারেই কাজ জানেন না তারা ওয়্যার হাউসের জন্য কাজ দেখতে পারেন। তো সর্বশেষ যেটি ছিল সেটি হচ্ছে ড্রাইভিং। ড্রাইভিংয়ের চাহিদাও এদেশে সার্বিয়াতে অনেক বেশি। তো দা ড্রাইভিংয়ের জন্য একটু আপনাদেরকে কষ্ট করতে হবে, সেটা হচ্ছে আপনাদের হেভি লাইসেন্সটা হলে সব থেকে বেশি হয়, কারণ এখানে নর্মাল লাইসেন্স যেটা সেটাতে চাহিদা কম, এরা হেভি লাইসেন্সটা আগে খুঁজে। তো সাধারণ যে লাইসেন্স সেগুলো দিয়ে সব কোম্পানিতে হয় না, কিছু কিছু কোম্পানিতে হয়। তো এইসব কাজ হলো বর্তমানে সার্বিয়াতে অনেক চাহিদা। তো এইসব কাজের বেতনটা কীরকম সেটাও আপনাদের সাথে একটু আলোচনা করি। আগের তুলনায় এখন সার্বিয়াতে অনেক বেশি বেতন, কেননা আগে অনেক কম বেতনে চাকরি ওয়ার্কার আনতো সার্বিয়াতে, এখন তার থেকে একটু স্যালারিটা বেড়েছে। তো কনস্ট্রাকশন সেকশনে বিভিন্ন বেতনের আছে, সর্বনিম্ন এখন ধরতে গেলে ছয়শো ইউরোর নিচে কোনো বেতন নাই। তো এর উপরে আপনার পদ পদ ভিত্তিক বেতন আছে ছয়শো থেকে এক হাজার ইউরো পর্যন্ত। তো সর্বনিম্ন ছয়শো ইউরো বেতন। হোটেল রেস্টুরেন্টেও সাড়ে পাঁচশো থেকে ছয়শো ইউরো বেতন। তো যদি আপনি ইংলিশ ভালো জানেন আপনার জন্য হয়তো বা আরও বাড়তে পারে। কৃষিকাজে একই সেম বেতন, সাড়ে পাঁচশো থেকে ছয়শো ইউরো। অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু বেশি হতে পারে, তবে সাড়ে পাঁচশো ছয় ছয়শোর নিচে হবে না। ফ্যাক্টরি ওয়ার্কার ওনাদের পাঁচশো পঁচাত্তর থেকে সাতশো আটশো ইউরো পর্যন্ত। এবং ড্রাইভিংয়ে ড্রাইভিংয়ে একটু স্যালারিটা বেশি, আপনার ছয়শো থেকে এক হাজার ইউরোর ভিতরে আছে। এটা হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্সের উপরে এবং কোম্পানি দেখে এবং গাড়ির উপর নির্ভর করে। তো আপনারা যারা দক্ষ অদক্ষ ওয়ার্কার আছেন, আপনারা এসব কাজের জন্য সার্বিয়াতে আবেদন করতে পারেন। বর্তমানে দুই হাজার পঁচিশ সালে এসব কাজের অনেক চাহিদা। তো আসতে কেমন টাকা খরচ হচ্ছে সে বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। এখন বর্তমানে সার্বিয়াতে আসতে আগের তুলনায় একটু বেশি টাকা খরচ হচ্ছে, কেননা বিভিন্ন খাতে বিভিন্ন রকমের আপনার খরচ বেড়ে যাওয়ার কারণে এখন বাংলাদেশ থেকে শ্রমিক আনার খরচটাও বেড়ে গেছে। তো দেখা যাচ্ছে বাংলাদেশে কিছু কিছু এজেন্সিরা অনেক বেশি নিচ্ছে, সেটা আসলেই বলার মতো না। বর্তমানে সার্বিয়াতে আসতে সাত থেকে আট লক্ষ টাকা হলেই বেশি হয়ে যায়, সাত আট সাত থেকে আট লক্ষ টাকার ভিতরেই আসা যায়। তো দেখা যাচ্ছে বাংলাদেশে অনেক অনেক এজেন্সি দশ লক্ষ টাকা পর্যন্ত নেই। তো এটা নিলে অনেক বেশি হয়ে যায়। আপনারা একটু জানাশোনা মাধ্যম দেখে, পরিচিত মাধ্যম দেখে এবং সঠিক মাধ্যম দেখে আসার চেষ্টা করবেন। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। পরিশেষে একটি কথাই বলবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেননা সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, লস হবে না। আপনারা অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে সঠিক তথ্যগুলো পাবেন, এই কামনাই করি সকলের জন্য। আপনারা যারা সার্বিয়া প্রত্যাশী আছেন তাদের জন্য শুভকামনা রইল। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।